সম্রাট শাহজাহান, নাম শুনছেন আপনারা? কোথাকার বাদশাহ? দিল্লির, ভারতের দিল্লির সম্রাট শাহজাহান। তার আমলে এক ফকির সবসময় ভিক্ষা করত। একদিন লোকেরা তার বলল, মিয়া, তোমার এই ভিক্ষার অভ্যাস কি জীবনও যাবে না? আমার ভিক্ষার অভ্যাস যাবে কেমনে? লোকেরা তো আমার একশো টাকা দুশো টাকা দেয় না, লোকেরা আমার দেয় চাইরা না, সেই সময়ের কথা, আট আনা পাঁচ পাই দশ পাই দেয়, আমার ভিক্ষার অভ্যাস যাবে কেমনে? লোকটি বলল, তুমি এখন সম্রাট শাহজাহানের কাছে যাও, তিনি তোমাকে এমন দেওয়া দেবে আর জীবনও তোমার ভিক্ষা করা লাগবে। ভিক্ষুক বলল, আমি কি সম্রাটের কাছে যেতে পারবো নাকি? ভিক্ষুক সম্রাটের কাছে যাইতে পারে, বাদশার কাছে? আমরা পারি? ভিক্ষুক বাদ দেন, আমরা যেতে পারিনি। ভিক্ষুক বলল, আমি কি সম্রাটের কাছে যেতে পারবো নাকি? লোকটি বলল, হ্যাঁ, এখন যেতে পারবে, কারণ সম্রাট শাহজাহান মসজিদে নামাজ আদায় করতেছে, এখনই তুমি তার মসজিদে পাবা। সেই জামানার বাদশারা নামাজি ছিল, এখনকার বাদশারাও তো নামাজি। কি বলেন, তাহাজ্জুদ পড়ে, জামাতের সহিত নামাজ পড়ে। কথা বলেন না কেন? পড়ে না? আমরা দেখছেন, খবর আছে। সেই জামানার বাদশারা নামাজি ছিল। ভিক্ষুক তার কথা মতো চলে গেল সম্রাটের কাছে কিছু চাইবার জন্যে। যায়া দেখে সম্রাট শাহজাহান মসজিদের মধ্যে নামাজ শেষ করে আল্লাহর দরবারে হাত উঠাইয়া কাঁদতেছে। কানতে কানতে চোখ দিয়া পানি বের হয়ে দাড়ি ভিজে ভিজে বুকটা ভিজে গেল। সম্রাটের মুনাজাত শেষ, বাদশা মুনাজাত শেষ করে মসজিদ থেকে বের হলেন। বাদশাকে দেখে ভিক্ষুক সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিয়ে আস্তে করে ভিক্ষুক হেঁটে চলে যাচ্ছে। বাদশা তাকে ডাক দিল, ব্যাপার কি, আমার কাছে এসে কেউ কোনো কিছু না চেয়ে চলে গেছে এমন তো কোনোদিন হয় নাই। তুমি যে আমার কাছে আসলা, সালাম দিলা, কিছু চাইলা না, ব্যাপারটা কি? ভিক্ষুক বলল, জাহাপনা, নিশ্চয় আমি আপনার কাছে কিছু চাইবার জন্য এসেছিলাম, কিন্তু এসে দেখি আপনার যে অবস্থা, আমি খেয়াল করে দেখলাম আমার বাদশা দিল্লির সম্রাট আমার চাইতে বড় ভিক্ষুকের ন্যায় আবার কোন বাদশার কাছে কান্দে।
আমার জ্ঞানের চক্ষু খুলে গেছে, আমি বুঝতে পেরেছি চাইতে যদি হয় একজনের কাছে চাইবো, তিনি কে? কার কাছে চাইবো? আমরা চাইবো কার কাছে? তাহলে আজ থেকে আকীদাকে পরিষ্কার করতে হবে, আল্লাহ ছাড়া কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে? প্রিয় ভাইরা আমার, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ। এই দেশে আমরা প্রায় পনেরো কোটি আমরা মুসলমান। কয় কোটি? পনেরো কোটি মুসলমান। বিশ্বব্যাপী একশো পঁচাত্তর কোটি মুসলমান। আলহামদুলিল্লাহ বলেন। এই একশো পঁচাত্তর কোটি মুসলমান অতীতের ইতিহাসে কখনো একসাথে এত মুসলমান ছিল না। কিন্তু বিশ্বব্যাপী আজকে ইসলাম এবং মুসলমান সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হচ্ছে সারা বিশ্বব্যাপী, ঠিক কিনা বলেন? এই মুসলমানগুলো সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছেন শাসক গোষ্ঠীর দ্বারা। কথা বলেন, কি কথা বলতে গিয়ে ভয় পান নাকি আপনারা? মুসলমানরা সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে কাদের দ্বারা? শাসক গোষ্ঠীর দ্বারা। পৃথিবীর ইতিহাস মন্থন করলে দেখা যায়, সেই নমরুদ থেকে শুরু করে আজ অবধি পৃথিবীর বিভিন্ন দেশে মাজলুমরা জালেমদের কাছে বিভিন্নভাবে তারা জুলুমের শিকার হয়েছেন, ঠিক কিনা? নমরুদ জুলুম করেছিল ইব্রাহিম আলাইহিস সালামের উপরে, ফেরাউন জুলুম করেছিল মুসা আলাইহিস সালামের উপরে, আবু জেহেল উতবা সাইবা জুলুম করেছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মিশরের জামাল নাসের জুলুম করেছিল সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইহির উপরে, ঠিক কিনা? ঠিক কিনা? আজকে তো সেই সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইহি যে শাহাদাতের যেই নজরানা তিনি পেশ করে গেছেন বিশ্বের কাছে, সারা পৃথিবীতে আজও তার শাহাদাত বিশ্ববাসীর কাছে চিরস্মরণীয় বরণীয় হয়ে থাকবেন তিনি, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? ফি জিলালিল কোরআন লেখার অপরাধে, মাআলিমু ফিত তরিক লেখার অপরাধে সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইকে মিশরের জালেম সরকার উনিশশো ছেষট্টি সালের উনতিরিশে অক্টোবর তাকে ফাঁসির মাধ্যমে পৃথিবী থেকে বিদায় করে দিলেন। নাউজুবিল্লাহ বলেন। সেই জামাল নাসের কিন্তু মুসলমান ছিল, কথা বলেন না কেন? তিনি তার ফাঁসির আগ মুহূর্তে যখন তাকে কালেমার তালকিন দেওয়ার জন্য ইমাম সাহেব, জেলের ইমাম সাহেব গেলেন, তিনি জেলের ইমামকে বললেন, কে তুমি? ইমাম সাহেব বলল, আমি হচ্ছে এই জেলের ইমাম। কেন আসছেন? আমি আপনাকে কালেমার তালকিন দেওয়ার জন্য আপনাকে এখানে এসেছি। সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইহি বললেন, তুমি কি জানো আমার কেন আজকে ফাঁসি হচ্ছে? কয়, না জানি না। কই, যেই কালেমার তালকিন দেওয়ার জন্য তুমি এখানে আসছো, সেই কালেমার ব্যাখ্যা লেখার কারণেই তো আমার ফাঁসি হচ্ছে। কথা ঠিক কিনা? সুতরাং তোমার কালেমা আর আমার কালেমা এক। তোমার কালেমা তোমার রুটি রুজি যোগায়, আর আমার কালেমা আমাকে ফাঁসির মঞ্চে নিয়ে যায়। কথা ঠিক কিনা বলেন মুসলমান? সুতরাং তোমার কালেমা আর আমার কালেমা এক। এখন এই স্মৃতিকে মন্থন করে যখন শিল্পীরা আমাদের দেশে যখন এই স্মৃতিকে মন্থন করে ইসলামী সঙ্গীত পরিবেশন করে, এক শ্রেণীর আমাদের ভাইরা না বুঝে আন্দাজেই শুধু ঠেলে। আছে না নাই? আছে না নাই? এই সঙ্গীতটি লেখা হয়েছে সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইকে স্মরণ করে, তার সেই শেষ কথা।